ইউএসটিএম এর অনুষদ ডক্টর ওয়াই কে মোহন্তকে স্ট্যানফোর্ড মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক বিশ্বের শীর্ষ 2% বিজ্ঞানীদের তালিকায় স্থান দেওয়া হয়েছে। সেখানে খানাপাড়া রিভই বৃহস্পতিবার মেঘালয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফলিত জীববিজ্ঞান বিভাগের পিএইচডি সহকারী অধ্যাপক ডক্টর যুগল কিশোর মোহন্তকে 2025 সালে বিশ্বের শীর্ষ 2% বিজ্ঞানীদের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের মর্যাদাপূর্ণ স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় দ্বারা তালিকাভুক্ত। কি রয়েছে বিস্তারিত শুনুন।
For the institutions. I am grateful to the institutions like University of Science and Technology Meghalaya, who has supported enormously in research and all such infrastructure, through which we get more scope and opportunity to work. And even I have explored myself last 3 to 4 years, I have explored vigorously for research, publications, project grants and patents. And all these publications regarding our research and all, these are getting recognized and enlisted in different citations. So these citations only Stanford University made a statistical analysis and they have recognized those top scientists, those who are working in different type of scientific fields. And basically, I am working on nanobiotechnology since 2014. I have been working on nanobiotechnology. As this recognition gave me a great pleasure as nanobiotechnology.
Doctor Jugal Kishore মোহান্তকে ন্যানো টেকনোবায়োলজিতে সক্ষমকরণ এবং কৌশলগত প্রযুক্তিগত বিষয়ের সাথে 69,191 নম্বরে স্থান দেওয়া হয়েছে, যিনি পূর্বে তার অসাধারণ কৃতিত্বের জন্য অনেক প্রশংসায় জিতেছেন এবং উত্তর পূর্ব ভারতে মাইক্রোবায়োলজিক্যাল গবেষণার অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার কৃতিত্ব উদযাপন করে মেঘালয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটি বার্তা পাঠিয়েছে যে একটি স্মরণীয় অর্জন উদযাপনে আমাদের সাথে যোগ দিন। ইউএসটিএম এর ফলিত জীববিজ্ঞান বিভাগে আমাদের মেধাবী সহকারী অধ্যাপক ডক্টর যুগল কিশোর মোহন্তকে আমরা গর্বিত করেছি এবং সেক্ষেত্রে 2025 সালে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক বিশ্বের শীর্ষ 2% বিজ্ঞানীদের মধ্যে স্বীকৃত ন্যানো বায়োটেকনোলজিতে ডক্টর মোহান্তের যুগান্তকারী কাজ তাকেই মর্যাদা সম্মান এনে দিয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।